Hello students, welcome to school Rupam. আজ তোমাদের পঞ্চম শ্রেণী অঙ্কের একটি পূর্ণাঙ্গ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। একের দাগে সঠিক উত্তর বেছে লেখো। দেখো কতে রয়েছে 16-র বর্গমূল, 16-র বর্গমূলের বর্গমূল, তাহলে 16-র বর্গমূল 4, তার বর্গমূল হচ্ছে 2, সঠিক উত্তর হয়ে যাবে 2। বর্গমূলের পরিসীমাকে কত দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে? তো সঠিক উত্তর হবে 4। গয়ে রয়েছে দশমিক ভগ্নাংশে পরিণত করো, তাহলে এখানে দশমিক ভগ্নাংশ হবে 0.02। আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ যোগ করলে আমরা পাবো অর্ধ পরিসীমা। বডমাস কথাটির এম এর অর্থ হলো, এম এ হচ্ছে গুণ। চয়ে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি সঠিক? তো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব বড় হবে, হর ছোট হবে। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। একটি চতুস্তলকের তল সংখ্যা হবে 4টি। বৃত্তের বৃহত্তম জ্যাটি হলো ব্যাস। ঘনবস্তুর মাত্রা 3টি। এবারে দুইয়ের দাগের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। এখানে অপশান পাবে না, তোমাদের অঙ্ক করে দেখাতে হবে। এখানে দেখো পরপর এখানে প্রশ্নগুলি রয়েছে, তোমরা অঙ্কগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। তিনের যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। দেখো পরপর রয়েছে এখানে প্রশ্নগুলি, 7টি প্রশ্ন করতে হবে তোমাদের। এখানে যোগ করি, স্থূলকোণ কাকে বলে, এখানে বছর মাস নির্ণয় করতে হবে, সমরেখা বিন্দু কাকে বলে, আলুর দাম, স্থানীয় মানে বিস্তার করো, গুণফল নির্ণয় করো, স্কেলের সাহায্যে একটি সরলরেখা অঙ্কন করো। এরপরে চারের দাগে দেখো রয়েছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 3। কয়ে ক খ গ ঘ, এই যে প্রশ্ন রয়েছে চারটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।